নমস্কার, আমি সাগর রায়, Winning Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ইন্ডিয়ান পলিটি অর্থাৎ ভারতের সংবিধান সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। সংবিধান। এখন প্রশ্ন হচ্ছে, এই সংবিধানে কি লেখা আছে? লেখা তো আছে অনেক কিছু, তার মধ্যে দু একটা হলো নাগরিকদের অধিকার, কর্তব্য, তারপর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদের দায়িত্ব, কর্তব্য, কার্যপ্রণালী, এসব যাবতীয় সব রয়েছে কোথায়? সংবিধানে উল্লেখ আছে। এক কথায় বলতে গেলে দেশ সংবিধান মেনে চলবে। শুধু দেশ নয়, আমি, তুমি, সমস্ত নাগরিক সবারই কর্তব্য হচ্ছে সংবিধান মেনে চলা। এবার কেউ যদি সংবিধান মেনে না চলে তখন তাকে ধরে নিয়ে যাবে কে? পুলিশ। এবার পুলিশ কিসের উপর বেস করে তোমাকে ধরে নিয়ে যাবে সেই সমস্ত নিয়মকানুন কোথায় লেখা আছে? আইপিসিতে। আইপিসি একটা ধারা তোমার উপর চাপিয়ে দেবে, দিয়ে তোমাকে ধরে নিয়ে চলে যাবে। এবার দেখো, পুলিশও তোমাকে ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ কি তোমাকে বিচার করতে পারবে? একদমই না। বিচার করবে কি আমাদের আদালত। এবার আদালত তোমাকে যে বিচার করবে তার জন্য কিছু নিয়মকানুন নিশ্চয়ই রয়েছে। এই সেই নিয়মকানুনগুলো কোথায় লেখা রয়েছে? সিআরপিসিতে। আর একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তুমি যতদিন চাকরি না পাচ্ছ ততদিন তোমাকে কি পড়তে হবে? সংবিধান। সংবিধান পড়ার পর তুমি যখন চাকরি পাবে, ধরো তুমি পুলিশের চাকরি পেয়েছো, যখন তুমি পুলিশের চাকরি পাবে তখন তোমাকে কি পড়তে হবে? আইপিসি। এবার তুমি পুলিশের চাকরি করতে করতে ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছো, এটা কি তোমার অপরাধ? সেই অপরাধের শাস্তি তোমাকে দেবে কে? আদালত। আদালত কিসের উপর বেস করে তোমাকে শাস্তি দেবে? সেটা হচ্ছে সিআরপিসি। আশা করি বোঝা গেল। এবার দেখো, সংবিধান রচনা করার আগে নিশ্চয়ই একটা সংবিধান সভা তৈরি করা দরকার। এই সংবিধান সভার আরেক নাম হচ্ছে গণপরিষদ। প্রথম ভারতে গণপরিষদের ধারণা দিয়েছিল এম.এন. রয়। কত সালে? 1934 সালে। এই 1934 সালে প্রথম গণপরিষদের ধারণা দিয়েছিল হচ্ছে এম.এন. রয়। এই এম.এন. রয়ের বাড়ি হচ্ছে আরবেলিয়া। তারপর চলে আসি, ইংরেজরা ভারত শাসন আইন 1935 সালে ভারতে লাগু করে। তখনকার দিনে বড় বড় নেতাদের চোখ বা নজর এই ভারত শাসন আইনের দিকে ছিল, কারণ সবাই ভেবেছিল যে ইংরেজরা যে ভারত শাসন আইন 1935 সালে দেশে লাগু করছে সেখানে নিশ্চয়ই সংবিধান সভার কথা উল্লেখ থাকবে। কিন্তু এই ভারত শাসন আইনে কোনো সংবিধান সভার কথা উল্লেখ ছিল না, যার জন্য সেই সালে কংগ্রেস 1935 সালে এই গণপরিষদের ডিমান্ড করে যে ভারতের একটা নিজস্ব গণপরিষদ হওয়া দরকার। তারপর সেই ডিমান্ড পাশ হয় কত সালে? 1940 সালে। এবার প্রশ্ন হচ্ছে যে 1940 সালে কি এমন ঘটলো যার জন্য এই ডিমান্ডটা পাশ হয়ে গেল? দেখো, 1939 থেকে 1945 পর্যন্ত কি হয় আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার ব্রিটেনকে মেরে একদম পুরো ধুয়ে দেয়, যার জন্য ব্রিটেন অর্থাৎ ইংরেজদের ভারতের সাহায্যের দরকার হয়। এবার ভারতের যখন সাহায্যের দরকার হয় তখন ইংরেজরা আসে, এসে কংগ্রেসকে ডাকে, ডেকে বলে ঠিক আছে আমরা তোমার সংবিধান সভার ডিমান্ড মেনে নেব, তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য তোমাদের আমাদেরকে সাহায্য করতে হবে যুদ্ধে। কংগ্রেস বলে ঠিক আছে সাহায্য করব। সেই জন্য ইংরেজরা 1940 সালে এই সংবিধান সভার ডিমান্ড পাশ করে দেয়। তারপর চলে আসি, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে, তারপরের বছর 1946 সালে 24শে মার্চ ইংরেজরা ভারতে ক্যাবিনেট মিশন প্রেরণ করে। এই ক্যাবিনেট মিশনের কাজ হচ্ছে ভারতে গিয়ে একটা গণপরিষদ তৈরি করা, সেখানে মেম্বারদের তৈরি করা এবং তারা হচ্ছে সেই মেম্বারগুলো সংবিধান তৈরি করবে। তাহলে ইংরেজরা ক্যাবিনেট মিশন ভারতে কত সালে এবং কত তারিখে প্রেরণ করে? 1946 সালে 24শে মার্চ। এই যে ক্যাবিনেট মিশন, এর প্রধান ছিলেন স্যার প্যাথিক লরেন্স। তারপর দেখো, গণপরিষদ নিশ্চয়ই একদিনে তৈরি হবে না, কিছুটা টাইম লাগবে। প্রথম মেম্বার জোগাড় করতে হবে, তারপর সেই মেম্বারদের কিভাবে নির্বাচিত করতে হবে, সেসব অনেক কাজ ছিল। তারপর 1946 সালে 16ই মে ক্যাবিনেট মিশন ঠিক করে যে গণপরিষদ তো হবে, সেই গণপরিষদে মোট মেম্বার থাকবে হচ্ছে আমাদের 389 জন। গণপরিষদে মেম্বার থাকবে হচ্ছে 389 জন। এবার এই যে মেম্বারগুলো নিশ্চয়ই ইচ্ছা মতন নেওয়া যাবে না, তার জন্য কি একটা নির্বাচন হওয়া দরকার। সেই নির্বাচন হয়েছিল আমাদের, নির্বাচন হয়েছিল 1946 সালে জুলাই মাসে, এখানে নির্বাচন হয়। এই নির্বাচনে কংগ্রেস 208খানা সিট পেয়েছিল। এই নির্বাচনে হচ্ছে কংগ্রেস 208টা, আর মুসলিম লীগ পেয়েছিল 75টা। এবার ঘটনাটা ঘটে তাই, মুসলিম লীগের ডিমান্ড ছিল পৃথক পাকিস্তানের, যে মুসলিম লীগের বলছে আমরা ভারতে থাকবো না, আমাদের জন্য একটা মুসলিমদের জন্য একটা পৃথক পাকিস্তান দেশের দরকার। তার জন্য এই মুসলিম লীগ কি করে, গণপরিষদ সভায় আর উপস্থিত হয়নি, মানে গণপরিষদ সভা ত্যাগ করে দেয়। এবার ত্যাগ করে দেওয়ার পর গণপরিষদের প্রথম অধিবেশন বসে কত সালে? 1946 সালে 9 ডিসেম্বর।
এই গণপরিষদে যখন প্রথম অধিবেশন বসে তখন সভাপতি ছিল ডক্টর সচ্চিদানন্দ সিংহ, ইনি ছিলেন অস্থায়ী সভাপতি। তারপরে 1946 সালে 11ই ডিসেম্বর স্থায়ী সভাপতি কে হয়? রাজেন্দ্র প্রসাদ। এবার ঘটনাটা এটাই ঘটে, ইংরেজরা বলে যে মুসলিম লীগ এ তো নির্বাচিত হয়ে গণপরিষদের মেম্বার হয়েছে, এদের ছাড়া তুমি যতই গণপরিষদের সভা ডাকো না কেন বা সভা বসাও না কেন, এদের ছাড়া কোনোদিন সংবিধান রচনা হবে না। এবার তখন তো মুশকিল হয়ে যায়, কংগ্রেস তো তখন টেনশনে পড়ে যায়। তখন সেই মুহূর্তে কে আসে? আমাদের লর্ড মাউন্টব্যাটেন। এ একটা প্রস্তাব নিয়ে আসে, সে প্রস্তাবকে বলা হয় মাউন্টব্যাটেন প্ল্যান। কত সালে? 1947 সালে 3 জুন। এই প্ল্যানে কি আছে? এই প্ল্যানে বলে যে মুসলিম লীগ যে পাকিস্তানের ডিমান্ড করছে সেটা ওদের দিয়ে দাও, ওরা যদি পাকিস্তানের ডিমান্ড পেয়ে যায় তাহলে তোমরা সহজেই সংবিধান রচনা করতে পারবা। তখন কংগ্রেস বাধ্য হয়ে দেশভাগে, এই যে মাউন্টব্যাটেন প্ল্যান, এখানে দেশভাগের কথা উল্লেখ ছিল, কংগ্রেস বাধ্য হয়ে এই প্ল্যান মেনে নিতে বাধ্য হয়, যার ফলে মুসলিম লীগ আলাদা পাকিস্তানে চলে যায় এবং দেশ ভাগ হয়ে যায়। তারপরে হচ্ছে আমাদের সংবিধান রচনা স্টার্ট হয়ে যায়। দেখো, গণপরিষদ মোট 13টি কমিটি তৈরি করেছিল, তার মধ্যে একটা কমিটির নাম হচ্ছে খসড়া কমিটি। এটি গঠিত হয়েছিল 1947 সালে 29শে আগস্ট। এই খসড়া কমিটির সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর। তাহলে খসড়া কমিটির সভাপতি হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। এই ডক্টর বি আর আম্বেদকরকে সংবিধানের জনক বলা হয়। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? Doctor B R Ambedkar. এবার দেখো, সংবিধান রচনা করতে আমাদের সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন এবং সংবিধান রচনা করতে খরচ হয়েছিল 64 লক্ষ টাকা। এই 64 লক্ষ টাকা খরচ হয়েছিল সংবিধান তৈরি করতে। তারপর দেখি কি আছে, সংবিধান তৈরি করে কোন কমিটি? খসড়া কমিটি। এবার সংবিধান গৃহীত হয় 1949 সালে 26শে নভেম্বর, মানে 1949 সালে 26শে নভেম্বরের আগে সংবিধান আমাদের তৈরি করে রেডি হয়ে গেছে। কিন্তু সংবিধান কার্যকরী হয় কত সালে? 1950 সালে 26শে জানুয়ারি। এবার অনেকের মধ্যে প্রশ্ন আসে যে গৃহীত হয়ে গেছে মানে সংবিধান রেডি হয়ে গেছে 1949 সালের 26শে নভেম্বর, কিন্তু কার্যকরী হয় 1950 সালের 26শে জানুয়ারি, এই এক মাস মতন লেট কেন? দেখো, 1929 সালে 31শে ডিসেম্বর এই দিন কি হয়, কংগ্রেসের লাহোরে একটা অধিবেশন বসে। সেই অধিবেশনে জওহরলাল নেহেরু এই রাভি নদীর তীরে পূর্ণ স্বাধীনতার ডিমান্ড করে, যে বলে কত সালে? 1929 সালে 31শে ডিসেম্বর, তখন মাঝরাত 12টা বাজে। সেই সময় জওহরলাল নেহরু বলে যে এর পরের মাসে, দেখো এটা 31শে ডিসেম্বর, এর পরের মাস কি হয়ে যাবে তখন? 1930 সালে জানুয়ারি হয়ে যাবে, জানুয়ারি মাস, ডিসেম্বরের 1929 সালে ডিসেম্বরের পরের মাস হচ্ছে 1930 সালের জানুয়ারি মাস। এই লাহোর অধিবেশনে ডিমান্ড হয় বা জওহরলাল নেহরু দাবি করে যে পরের মাসে শেষ রবিবার, এবার দেখো জানুয়ারি মাসের শেষ রবিবার তখনকার সময় 26 তারিখ পড়ছিল, মানে 26শে জানুয়ারি। এই দিন আমরা হচ্ছে পূর্ণ স্বাধীনতা পালন করব বা স্বাধীনতা দিবস পালন করব। তারপরের থেকে পরাধীন ভারতে এই 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করা হয়। এবার ভারত স্বাধীন হয়েছিল কত সালে? 1947 সালে 15ই আগস্ট, 1947 সালে 15ই আগস্ট। তাহলে এই দিন যদি স্বাধীনতা দিবস পালন করে তাহলে এই দিনটা কি হবে? তখন সবাই মিলে ঠিক করে আমরা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করব। এবার দেখো 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়ে গেছে, মানে তৈরি করা রেডি, এক মাস লেট করেছে এই কারণে এই যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দিন উপলক্ষে এই সংবিধানটা কার্যকরী হবে, ওই জন্য এক মাস ডিলে হয়ে গেছিল। তারপর চলে আসি, আমরা জানি আমাদের যে ভারতের সংবিধান সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। লিখিত সংবিধান মানে এটা হাতে লেখা হয়েছিল। এই যে হাতে লিখেছিল এটা কে? তার নাম হচ্ছে প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। আশা করি তোমাদের এই ক্লাসে যা বললাম সেগুলো তোমাদের বোঝা গেছে। এক ক্লাসে সংবিধান কমপ্লিট করা কখনোই সম্ভব নয়। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে।